আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি রুমা উপজেলা থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনাদেরকে আজকে নিয়ে যাব রুমা বাজারের দৃশ্য দেখানোর জন্য। আজকে বৃহস্পতিবার, তাই আপনাদেরকে কি কি বাজারে উঠেছে সেটা দেখাবার জন্য নিয়ে যাব। চলুন। এই যে আমাদের এটা রুমা বাজার, আজকে বৃহস্পতিবার। সো কি কি আজকে বাজারে এসেছে সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই যে কদু শাক দেখা যাচ্ছে, আদা, কদু, থৌ, অসংখ্য মানুষের ভিড় দেখা যাচ্ছে রুমা বাজারে। যাক, দেখে ভালো লাগতেছে, মোটামুটি মানুষের ভিড় দেখা যাচ্ছে। মুরগি নিয়ে আসছে। একজন চাচি লেবু বিক্রি করছেন, তার পাশে আছে লিচু। লিচু লিচু কত করে? হ্যাঁ, এক বুন্দা। এক বুন্দাতে কয়টা আছে? যে কয়টা আছে এক বুন্দাতে? এক বোন্দা কত করে? কয়টা আছে এক বোন্দাতে?
কত চাষ? কত চাষ?
কত করে চাচি?
বাচ্চা তো পাচ্ছে না, কম করিলে 400 করিলে। হ্যাঁ,
হ্যাঁ, 20 টাকা করে। বসে বসে ডিউটি করবে আর খাবে।
পরে তো মিষ্টি, কিন্তু মিষ্টি তো হয় না। মাপ তো দেখ কতটুকু হয়েছে, মাপ মাপ কতটুকু হয়েছে ওজন?
50 টাকা।
এই বৃহস্পতিবারে রুমা বাজারে হাট বসে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে পাহাড়ি ভাই ও বোনেরা বিভিন্ন জিনিস কেনা বেচার জন্য নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন লিচু দেখা যাচ্ছে, এই পাশেও কিছুটা লিচু দেখা যাচ্ছে এবং কিছু দোকানদার, আশেপাশেই দোকানদার, দোকানের সামনেই বিভিন্ন মালামাল নিয়েই বসেন। এই যে বিভিন্ন সবজি দেখা যাচ্ছে এখন, যেহেতু আজকে বৃহস্পতিবার তাই সবাই সবজি বিক্রি করছেন। বিভিন্ন সবজি বাজারে উঠেছে আজকে, শসা, মরিচ, বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া, আরও বিভিন্ন ধরনের শাকের দেখা মিলল। তো আপনারা কোথায় থেকে দেখছেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের রুমা বাজার আপনাদের কেমন লাগছে? আরও নিত্য নতুন যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে কলা বাজারের দিকে নিয়ে যাই। এটাই হচ্ছে কলা বাজার। এখানে কলা বিক্রি করে বিভিন্ন দূর দূরান্ত থেকে এনে অনেক কলা, অনেক বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে কলা কেনা বেচা করে। আর এটা হচ্ছে শুটকি, শুটকি বাজার, এই পাশেই শুটকি বসে। আসলে এক একটা জিনিসের সাইট পরিবেশ এক এক রকম। একদিকে কলা বসে, একদিকে শুটকি, একদিকে সবজি, এরকমই এক এক দিকে এক এক দিকের পরিবেশ। আসলে বেশ ভালো লেগেছে আমার থেকে। এটা হচ্ছে কাশবন হোটেল। কাশবনের পাশেই রয়েছে একটি বট গাছ। এই বট গাছের কারণেই এখানকার আশেপাশের মানুষ যারা আছেন বাজারে, তারা খুব স্বস্তি ফিল করে। গরমেও তেমন গরম পড়ে না। তাই আমাদের গাছপালা নিধন থেকে বিরত থাকতে হবে। আমরা গাছপালা রোপণ করব, কিন্তু নিধন করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।